নমস্কার বন্ধুরা, আমি Nil Adhikary Loku YouTube পেজে আপনাদের সকলকে জানাই স্বাগত। অনেকদিন পর ফের আপনাদের মাঝে আরেকটি নতুন ভিডিও নিয়ে আমি এলাম বন্ধুরা। বন্ধুরা, আপনারা ভিডিও শুরুতে দেখেছেন একটা দুর্দান্ত সেলিব্রেশন। হ্যাঁ বন্ধুরা, ওটা আমাদের ইস্টবেঙ্গল মহিলা দল ভারতের জাতীয় লীগ চ্যাম্পিয়ন হয়েছে প্রায় 23 বছর পর। হ্যাঁ বন্ধুরা, প্রায় 23 বছর পর আমরা ইস্টবেঙ্গল ফের ভারত সেরা হয়েছি, মানে জাতীয় লীগ চ্যাম্পিয়ন হয়েছি এবং সেটারই সেলিব্রেশন ইস্টবেঙ্গলের মহিলা দল সেটারই মানে করছিল, সেটাই আপনারা দেখলেন বন্ধুরা। তো বন্ধুরা, আসা যাক আজকের ভিডিওর মূল পর্বে। বন্ধুরা অনেকদিন পর ফের এলাম। প্রথমে আপনাদের সকলকে জানাই শুভ নববর্ষ। কারণ নববর্ষের সময় একটু ব্যস্ততার কারণে আমি আপনাদের জন্য নতুন ভিডিও আনতে পারিনি, এর জন্য আপনারা আমায় ক্ষমা করবেন বন্ধুরা। কিন্তু বন্ধুরা, আজকে ফের এলাম একসাথে দুটো কারণে। কারণ প্রথম কারণ হচ্ছে ইস্টবেঙ্গলের মহিলা দল জাতীয় লীগ চ্যাম্পিয়ন হয়েছে। হ্যাঁ বন্ধুরা, ইস্টবেঙ্গলের মহিলা দল বিগত 23 বছর পর জাতীয় লীগ চ্যাম্পিয়ন হয়েছে, এটার একটা খুশি। আর দ্বিতীয় খুশি যদি বলেন বন্ধুরা, আজকে থেকে ফের ক্রিকেটের মরশুমে ফুটবল শুরু। হ্যাঁ বন্ধুরা, আজকে থেকে সুপার কাপ শুরু হতে যাচ্ছে। আপনারা জানেন যে গত বছর কলিঙ্গ সুপার কাপ একটা দুর্দান্ত মানে অ্যাটমসফিয়ার ক্রিয়েট করেছিল সকল ফুটবল ফ্যানদের মনে, এবং ইস্টবেঙ্গল সেই Kalinga super cup champion হয়েছিল। দুর্দান্ত মানে এয়ারপোর্ট থেকে যখন ইস্টবেঙ্গলের দল কার্লোস কুয়াদ্রাত স্যারের নেতৃত্বে খেলেছিলাম, তো তখন যখন সেলিব্রেশনটা এটা এয়ারপোর্ট থেকে ক্লাব অবধি যেটা সেলিব্রেশন হয়েছিল, দুর্দান্ত সেলিব্রেশন হয়েছিল। তো বন্ধুরা, ফের বন্ধুরা সেরকম একটা সুযোগের হাতছানি। যদিও কলিঙ্গ সুপার কাপ কোনো লিগ না, মানে একটা এক মাস ব্যাপী বা 15 দিন 20 দিন ব্যাপী একটা টুর্নামেন্ট। এমনি আপনারা জানেন যে আইপিএল চলছে এবং ইউসিএলও চলছে, মানে বড় বড় লিগের কথা যদি বলি তাহলে আইপিএল চলছে, ইউসিএল চলছে, লা লিগা চলছে। হ্যাঁ মানে যত বড় বড় লিগ আছে, ক্রিকেটের তো এখন একটাই বড় লিগ যেহেতু আইপিএল চলছে, ক্রিকেটে আইপিএল এবং ফুটবলে বিভিন্ন রকম লিগ চলছে। যদিও ফুটবলের ক্ষেত্রে মানে আমাদের একটু মন খারাপই ছিল, যেহেতু আইএসএলটা শেষ হয়ে গেছে, সেই জন্য যারা ফুটবল ফ্যান আছে তারা একটু বোরিংই ফিল করছিল, তারা আর আজকে থেকে বোর হবে না। হ্যাঁ বন্ধুরা, তারা আর আজকে থেকে বোর হবে না। আজকে থেকে শুরু হচ্ছে কলিঙ্গ সুপার কাপ, প্রথম খেলা ইস্টবেঙ্গল ভার্সেস কেরল ব্লাস্টার। হ্যাঁ বন্ধুরা, প্রথম খেলা ইস্টবেঙ্গল ভার্সেস কেরালা।
যেই খেলাটা চাইবো ইস্টবেঙ্গল জিতেই শেষ করুক। হ্যাঁ বন্ধুরা, কারণ প্রথম খেলা সবসময় একটা আলাদা ইম্পর্টেন্ট হয় পুরোটা টুর্নামেন্টের ক্ষেত্রে। আপনারা জানেন যে গত মরশুমে ডুরান্ড কাপেও ইস্টবেঙ্গল ভালো করেনি, আর ইয়েতেও ভালো করিনি আমরা, মানে আইএসএলেও ভালো করিনি। আইএসএল তো একদম জঘন্য রেফারিং এবং জঘন্য ভিএআর নেই। সেই মোহনবাগান সুপার জায়ান্ট চ্যাম্পিয়ন হয়েছে, আইএসএল লিগ এবং শিল্ড দুটোই তারা চ্যাম্পিয়ন হয়েছে। তো সেটার জন্য তাদেরকে ছোটখাটো অভিনন্দন, কারণ তারা দুটোই জিতেছে এবং দুটো জেতা তো বড় ছোট কথা না, এটা বড় ব্যাপারই। যদিও ওদের টিম কিন্তু অনেকটা বেশি টাকার টিম হয়েছিল। আশা রাখবো এই বছর আইএসএল এ যেন একটা নির্দিষ্ট বাজেট করে দেওয়া হয়, সব মানে যেরকম নেতারা ভোটে দাঁড়ায়, একটা নির্দিষ্ট টাকাই কিন্তু নেতারা খরচা করতে পারে, তার বেশি খরচা করতে পারে না, নির্বাচন কমিশন ওই অ্যামাউন্টটা বেঁধে দেয়। তো চাইবো এআইএফএফ এবং আইএফ এর কাছে যাতে পরবর্তী মানে আইএসএল এ যাতে এরকম কিছু একটা করা হয়। শুনছি পরবর্তী আইএসএল এ ভিএআর থাকবে, সঞ্জীব গোয়েঙ্কা নিজেই এটা কনফার্ম করেছেন, সুপার জায়েন্টের মালিক। তো যাই হোক বন্ধুরা, আইএসএল নিয়ে তো কথা বলার জন্য আজকের ভিডিও না, আজকের ভিডিওটা এনেছি সুপার কাপ নিয়ে, যেটা আজকে থেকে শুরু হবে। আমরা অনেকটাই আশাবাদী এই সুপার কাপে। আমাদের কোচের নাম হচ্ছে অস্কার ব্রুজোন এবং আমাদের নতুন ক্যাপ্টেনের নাম হচ্ছে নাওরেম মহেশ। তো এই দুজনের থেকে বাড়তি অনেকটাই আশা থাকবে। নাওরেম মহেশ একদমই ফর্মে ছিল না, গত মরশুমটা পুরোটাই অফ ফর্মে কাটিয়েছে, যদিও এই মরশুমে কিন্তু ফর্মে আছেই বলে মনে হয়, কারণ শেষ কিছু ম্যাচ ভালো খেলেছে, প্র্যাকটিস ম্যাচ যেগুলো হয়েছে অন্যান্য দলের সাথে সেগুলোতেও ভালো করেছে। তো মহেশ দা, তোমার থেকে কিন্তু বাড়তি আশা এইবার, তোমাকে কিন্তু ভালো করতেই হবে মহেশ দা, এইবার কিন্তু মানে ফাঁকি দিলে হবে না। আজকে থেকে শুরু, আপনারা খেলা দেখতে পারবেন স্টার স্পোর্টস 3-তে। হ্যাঁ বন্ধুরা, আপনারা যদি টিভিতে খেলা দেখতে চান তাহলে সেটা দেখতে পারবেন star sports 3, এবং অনলাইনে আপনারা দেখলে জিও হটস্টার অ্যাপে দেখতে পারবেন, এবং তার সাথে আপনারা ফ্যান কোডেও হয়তো দেখতে পারবেন, সেটা আমি সঠিক জানি না। আমি তো স্টার স্পোর্টস 3-তেই মানে খেলাটা দেখবো, এবং চাইবো যাতে আমাদের প্রিয় দল জিতুক। তবে দল জিতুক বললেই জিতে যাবে এমন তো না, অপোনেন্ট দলও যথেষ্ট শক্তিশালী, নোয়া সাদই আছে। হ্যাঁ, তো কেরালার ওই একটাই প্লেয়ার, মানে এমন একটা প্লেয়ার যেই খেলা যে যখন তখন যে কোনো মুহূর্তে খেলার মোড় ঘুরিয়ে দিতে পারে। হ্যাঁ বন্ধুরা, তো বিষ্ণু এবং মানে আমাদের মহেশদার থেকে বাড়তি আশা থাকবে, যদিও এখনো খেলা তো আজকে হবে, তো এখন বাড়তি কথা বলতে পারবো না যে খেলা কেমন হবে, ফরমেশন কেমন হবে, কারা কারা খেলবে কারা কারা খেলবে না। তবুও যেহেতু কেরলের সাথে খেলা, আমি চাইবো 4-3-3-এই যাতে খেলাটা অস্কার স্যার খেলেন, 4টে ডিফেন্স, 3টে মাঝ এবং 3টে অ্যাটাকিং, বা যদি 3টে অ্যাটাকে কাউ না হয়, কারণ সেলিস আছে, মেসি গাউলি আছে, হ্যাঁ বিষ্ণু আছে, হ্যাঁ সিলভা তো নেই, আপনারা জানেন সিলভা ছেড়ে দিয়েছে। আর সোল ক্রেসপোর কাছে কিন্তু এই সুপার কাপটাই কিন্তু প্রমাণ করার জায়গা। হ্যাঁ সোল, যদি তুমি এই সিরিজে না ভালো করতে পারো তাহলে আমার মনে হয় না সিলভার মতন তোমাকেও ফেয়ারওয়েল দিয়ে দেওয়া উচিত, এটা আমার মনে হয়। যাক বন্ধুরা, বেশি কথা বলবো না, পজিটিভ ভাইব নিয়েই আছি এখনো অবধি, কারণ জানি আজকে দল জিতবে এবং পজিটিভ ভাইব নিয়েই থাকবো, কারণ এই মরশুমে আমাদের কোনো ট্রফি নেই, পুরুষ দলের কাছে কোনো ট্রফি নেই, যদিও মহিলা দল I league champion, video শুরুতেই আপনারা সেটা দেখেছেন সেলিব্রেশন। তো বন্ধুরা ভিডিও বেশি লং করবো না, শুধু এইটুখানি চাইবো যাতে আজকে আমাদের প্রিয় দল জেতে এবং মানে আজকে সুপার কাপের খেলাটা জিতেই শেষ করে। এমনি আপনারা জানেন আইপিএল চলছে, আইপিএল এর মাঝে ফুটবল ক্রেজ অতটা চলে না। তো যাই হোক বন্ধুরা, আমরা যারা কলকাতার ছেলে বা গোয়ার ছেলে বা কেরলের যারা ছেলে আছে তারা তো ফুটবলটাকেই বেশি ভালোবাসে, তারা অবশ্যই ফুটবলের দিকে নজর রাখবে এবং তারা প্রত্যেকেই চাইবে তাদের প্রিয় দল জিতুক। কলিঙ্গ উড়িষ্যার কলিঙ্গতে আজকে থেকে খেলা শুরু হবে এবং উড়িষ্যা আমাদের জন্য অনেকটাই লাকি, জগন্নাথ দেবের মাটি। চাইবো যাতে জগন্নাথ দেবের মাটিতে আজকে প্রথম খেলাটা আমরা জিতেই শেষ করি। জয় মা East Bengal, jai East Bengal.